জয় বাবা গোরা শনীশ্বরে হরি হরি বলো, জয় বাবা গোরা শনীশ্বর হরি হরি বলো, জয় বাবা গোরা শনীশ্বরে হরি হরি বলো। এরকম করে 13 বার প্রণাম করবে গ্রহরাজের কাছে। তাহলে দর্শক বন্ধু, তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে মনের শান্তির জায়গা, নিষ্ঠার জায়গা, আনন্দের জায়গা, যেখানে গেলে আমি ভীষণ খুশি পাই, আনন্দ পাই, সেই কথাই আমি তোমাদের শোনাতে চলেছি। বাবা গ্রহরাজ শনীশ্বরের আজকে আমি সমস্ত বিষয়ে কথাটা বলতে চাই। অনেকেই অনেক মানে কমেন্ট করে জানতে চেয়েছো, নিয়ম নিষেধের আগে তো দিয়েছিলাম যে বাইরে প্রসাদ খেতে হয় কেন, বা মিনিমাম কি দিয়ে বাবা গ্রহরাজকে পুজো দিতে হয়। তাহলে মিনিমাম পুজো দেওয়ার নিয়মটা হচ্ছে ভক্তি ভরে, মানে শুদ্ধ কাপড়ে যদি পুজো দাও, যা তোমার সাধ্য হয় সেই সাধ্য দিয়ে পুজো দাও। ফল দিতে পারলেও ভালো, না হলে বাতাসা, ধূপ এবং একটা প্রদীপ, সর্ষে তেলের প্রদীপ দিয়ে মানে গ্রহরাজকে সামনে একটু জ্বালিয়ে দাও, আর তাতে একটু কালো তিল দাও ওই প্রদীপের মধ্যে। এরপর ওই দিয়ে পুজো দিয়ে এসে বাড়িতে এসে পাঁচালিটা পড়ো। আর ওনার প্রসাদ ঘরে কখনোই প্রবেশ করতে পারবে না, মানে নিয়ে ঘরে ঢুকতে পারবে না। ওনার প্রসাদ বলতে সকালে যেটা পুজো দিচ্ছ সেটা কিন্তু ঘরে আনতে পারবে, বাসাত, ফুল, মিষ্টি, ফল যা দিয়ে পুজো দেবে সকালবেলা, সেই পূজাটার প্রসাদ ঘরে আনতে পারবে। আমাদের এখানে তো ভীষণভাবে ভালো করে পুজো করে, তাই বড় ঠাকুরের কাছে পুজো তো প্রতি শনিবার আমি দিতে যাই। টিকা লাগিয়ে দেয়, মাথায় ফুল ছুঁয়ে আশীর্বাদ করে, খুবই ভালো লাগে আমার, শান্তির জায়গা ওখানে। আর বড় ঠাকুরের পুজো কোথায় করতে হয়? কোনো বাড়ির উঠানে বা ছাদে। ঘরের ভিতর বড় ঠাকুরকে পুজো দিতে নেই, বাড়িতে যদি দিতে পারো দাও। আর সোয়াশের মানে ময়দা বা আটা, তারপরে সোয়াশের মানে 1 কিলো 250, 1 কিলো 250 চিনি, 1 কিলো 250 চিনি বা গুড়, 1 কিলো 250 আটা বা ময়দা, আর 21টা কলা আর দুধ হচ্ছে 1 কিলো 250। এবার দুধটা একটু বেশি লাগে, 1 কিলো 250 বাতাসা। তা এই দিয়ে ঠাকুরমশাই বলেছে পুজো দিতে। এইবার এটা 4 ভাগের 1 ভাগও দিতে পারো, 4 ভাগের 2 ভাগও দিতে পারো, 4 ভাগের 3 ভাগও দিতে পারো। আবার পুরোই যদি দিতে চাও তাহলে 1 কিলো 250 দিতে হবে। তা এই সমস্ত কিছু যাই করো, বাবা গ্রহরাজ বলেছে ভক্তি প্রধান, কি কহিব আর ওনার পাঁচালিতে আছে। তাহলে এই পুজোটা দিয়ে এসে বাড়িতে পাঁচালিটা এসে অবশ্যই হাতে ফুল নিয়ে পুজো করো। আর বাবা গ্রহরাজ সবসময় মানে পায়ের দিকে তাকাবে, সামনাসামনি যখন প্রণাম করবে, চোখের দিকে নয়। আর কৃষ্ণ তিল, সরিষার তেল, মাসকলাই এইগুলো ওনার ভীষণ পছন্দের। আর মোষ চাইছে, মোষ কিন্তু নয়, একটু পয়সা ধরে দিলেও হবে। সরিষার তেল দিলে কিন্তু সমস্ত যা যা দোষ করেছো খণ্ডন হয়ে যাবে। এই সরিষার তেল পুরোহিতকে দিলে আর একটু কালো তিল দিলে সমস্ত দোষ খণ্ডন হয়ে যাবে। আর সূর্যের দুই পুত্র, এক পুত্র এক কন্যা, যমরাজ আর যমুনা সূর্যের। এরপর সূর্য তখন শনিদেব সব সময় ধ্যান সাধনায় মগ্ন থাকতেন। ওনাকে ওনার বাবা বিয়ে দিলেন। প্রথম বউ যখন, মানে মেয়েরা যা চায় যে আমি সন্তান ধারণ করব, ভালোবাসা অর্থ এসব কিছুই না, প্রথম চাইবে মা ডাক শোনা। কিন্তু বাবা গ্রহরাজ কখনোই সেই আশা পূরণ করলেন না। প্রথম বউ তখন চলে গেলেন। এবার আর একটা বউ ওনার কাছে দিয়ে গেলেন ঠিক ওনার রূপের মতো। এবার দ্বিতীয় বউ হচ্ছে মালিনী গ্রহরাজের। মালিনীও ঠিক তাই, যে ওনার সঙ্গ পেতে চায়, কিন্তু কখনোই সঙ্গ দেন না। ধ্যান সাধনা এই নিয়েই তপস্যা করতেন, জঙ্গলে জঙ্গলে, ঘরেও নয়। তো এই কারণে মালিনী দেবী প্রচণ্ডভাবে রেগে গেলেন এবং স্বামীকে বললেন যে আমি কোনো কথা শুনতে চাই না, আমাকে সঙ্গ দেবেন কি দেবেন না। তখন বলছে না, গ্রহরাজ বলছে আমি সঙ্গ দিতে পারবো না, আমি ঠাকুর দেবতা নিয়েই থাকবো। তখন মালিনী দেবী বলল, ঠিক আছে, তাহলে আমার কথাও শুনে নাও, আমি আপনাকে অভিশাপ দিলাম, তুমি যার দিকে তাকাবে সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যাবে। এবং গ্রহরাজ সেই অভিশাপ বললেন, আমি মাথা পেতে নিলাম তোমার এই অভিশাপ। এইবার তখন সে অভিশাপ দিয়ে দিল। এবার গ্রহরাজ সঙ্গে সঙ্গে তার স্ত্রী মালিনী দেবী যেই তাকালেন, অমনি সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে গেলেন মালিনী দেবী প্রথমেই। এই দুঃখে বাবা গ্রহরাজ আরো বেশি তপস্যা করতে লাগলেন, ধ্যান করতে লাগলেন। তো সেই কিছুতেই আর কোনো রকম ভাবে মানে গৃহে বসে না। তা এখন কি হয়েছে, দেবী দুর্গার একদিন সন্তান হয়, সূর্যদেবকে গ্রহরাজকে ডাকলেন যে আমার ছেলের মুখ দেখো। বড় ঠাকুর তো বলছে না, আমি তো মুখ দেখবো না, চোখে ঠুলি পড়ে আছে গ্রহরাজ। দেবী দুর্গা তো শুনবেই না, আমার ছেলের মুখ দেখতেই হবে। এই বলে বারবার জোরাজুরি করতে যেই তাকালো গ্রহরাজ, সঙ্গে সঙ্গে সন্তানের মস্তকটা উড়ে গেল, দেহ থেকে আলাদা হয়ে গেল, উড়ে গেল। কিন্তু এখন কি হবে সব, দেবী দুর্গার ছেলের মস্তক উড়ে গেল যেই দেখলো, তখন অভিশাপ দিলেন দেবী দুর্গা গ্রহরাজকে যে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার খঞ্জ হবে। সূর্যদেব তো গ্রহরাজের পিতা প্রচন্ডভাবে রেগে গেলেন যে আমার ছেলে বিনা দোষে অভিশাপ পেল দেবী দুর্গার কাছে, আমার ছেলে তো কোনো দোষ করেনি, তুমি তো জোর করতেই ও মুখ দেখলো, ও তো নিজেই জানে যে আমার স্ত্রীর অভিশাপ আছে আমার কাছে, আমি যার দিকে তাকাবো সেই ভস্ম হয়ে যাবে। প্রথম হলো আমার স্ত্রী, দ্বিতীয় হলো এই গণেশ। যাই হোক, মানে ভস্ম হয়ে যায়নি, শুধু মস্তকটা উড়ে গেছে, দেবী দুর্গার যোগও বলে। তখন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর খুবই চিন্তিত, কি করে কি হবে। তখন তারা একটা উপায় বিধান করলেন যে উত্তর দিকে যাও, যার মুখ দেখতে পাবে তার মস্তকটা নিয়ে এসো। এবার সবাই গিয়ে মানে যেতে গিয়ে দেখলো যে ওই রাস্তায় একটা হাতি যাচ্ছে। এবার ওই হাতির মস্তকটা নিয়ে এসে ওই দুর্গা দেবীর সন্তানের মাথায় বসিয়ে দিল। সেই থেকে গণেশের মস্তক হাতি। তো এইবার তখন সূর্যদেবও অভিশাপ দিয়ে দিলেন নিজের ছেলেকে, যেহেতু অভিশাপ দিয়েছে গ্রহরাজকে, যে আজ থেকে আমি অভিশাপ দিলাম তোমার ছেলে অঙ্গহানি হবে। তা সেই অঙ্গহানি হয়েছে, আজও পর্যন্ত গণেশের একটা দাঁত আধখানা। তো এই অভিশাপের ফলে এবার গ্রহরাজ সেই থেকে যার দিকে তাকান সমস্ত কিছু ভস্ম হয়ে যায়। কিন্তু এটাই সব কথা নয়, তিনি কিন্তু আবার খুব দয়ালু এবং নিষ্ঠাবান বাবা গ্রহরাজ। এক ধরলে 10 হয়, অধিক থেকে অধিক হয় যদি গ্রহরাজের সুদৃষ্টি পাওয়া যায়। সুদৃষ্টি একটাই বলবো, কর্মফল মানে কর্মফলের দেবতা ভালো কর্ম করলে ভালো ফল দেবেই দেবে। উনি এতটাই দেবে যে অন্য কোনো দেবতা সেইভাবে দিতে পারেন না। তাই কর্ম ভালো করে যাও, দেখো খুব ভালো কর্ম করলেই ভালো ফল পাবে। তাহলে নিষেধ হচ্ছে এই দিনকে কোনো সর্ষের তেল কিনবে না, কোনো লোহা কিনবে না, বিক্রিও করবে না, আর কালো বস্ত্র পরবে না। আর উনি বেশি কিছু উপাচার আড়ম্বর পছন্দ করেন না। কেউ একজন অনেক কিছু দিয়ে পুজো করছে আর নিজে দাম্ভিকভাবে বলছে আমি এত কিছু দিয়ে বড় ঠাকুরকে পুজো দিয়েছি, কিন্তু বড় ঠাকুর এতে সন্তুষ্ট না। সন্তুষ্ট হচ্ছেন উনি সবার ভক্তি, কিভাবে শুদ্ধাচারে মনের ভাব ভক্তি দিয়ে বাবা গ্রহরাজকে ডাকছো, এইটুকুই বাবা গ্রহরাজ সবার কাছ থেকে চায়। এবং সমস্ত কর্ম ভালো করো, দেখো তার দিকে সব সময় কৃপা দৃষ্টি, সব সময় হাত তুলে রয়েছে বাবা গ্রহরাজ। তাই গ্রহরাজ আবার শুধু মানে কঠিন দেবতাও নয়, কঠোর দেবতাও নয়, উনি কিন্তু দয়ালুও বটে। ওনার মতো কিন্তু কেউ এত দিতে পারেন না। ধুলো ধরলে সোনা হয়ে যায়, এরকমও আছে সুমঙ্গল উপাখ্যানে, পাঁচালিতে পড়লে বুঝতে পারবে। এরপর আমি একদিন পাঁচালির সমস্ত ঘটনা আমি বলবো। অবশ্যই এই পাঁচালিটা বাড়িতে রাখো, প্রতিদিন ফুল দাও, এবং প্রতিদিন ফুল তো দেবেই, প্রতিদিন নমস্কার করবে। শনিবার দিনকে পারলে পাঁচালিটা অবশ্যই পড়ো। সন্ধেবেলা গিয়ে পুজোটা বাবা গ্রহরাজের কাছে দিয়ে এসো। আর অশ্বত্থ গাছের নিচে যদি বাড়িতে অশ্বত্থ গাছ থাকে, একটা সর্ষের তেলের প্রদীপ জ্বেলে দাও, তাতে একটু তিল দিয়ে দাও, দেখো সেটাও অনেক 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 উপকার পাবে, এতে কোনো সন্দেহ নেই। বাবা গ্রহরাজ হচ্ছে মানে এই যে সাড়ে সাতি, কুদৃষ্টি বা অনেক রকম বলে বাবা গ্রহরাজকে, কোনো ভয়ের কারণ নেই। গ্রহরাজ এতটাই মানে ভালো দেবতা যে কর্ম ভালো করে যাও, ফল পাবেই, উনি তার সুবিচার করবেন। সব দেবতা কিন্তু এইরকম নয়। গ্রহরাজদা মানে গ্রহরাজ যেরকম এরকম কিন্তু অন্য কোনো দেবতার কাছে পাবে না। উনি এতটাই মানে নিষ্ঠাবান, শ্রদ্ধা এবং মানুষের সাথে থাকে। আর একটা কথা বলবো, গ্রহরাজ কিন্তু কন্যা সন্তান যে বাড়িতে আছে সেই বাড়িতে উনি ভীষণই মানে ভালোবাসেন সেই বাড়ির লোকজনকে, এবং সেই বাড়িতে সবসময় সদাই বিরাজ করেন এবং সেই বাড়ির অপার কৃপালাভও করে এই কন্যা সন্তান থাকলে। কন্যা সন্তানের প্রতি ওনার দুর্বলতা আছে। কন্যা সন্তান যাদের আছে তাদের বাড়িতে অপার কৃপালাভ করেন উনি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগলো। তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করেছো, সেই কমেন্টের জন্যই আমি উত্তরটা দিলাম। এই যে অনেকেই বলো বই কোথায় রাখবো, পাঁচালি ঠাকুরের কাছেই বই পাঁচালিটা রাখো। এবং প্রতিদিন ওই যে বললাম পুজো মানে পাঁচালিটা প্রতিদিন পড়তে হবে না, শনিবার পড়ো। আর অবশ্যই প্রতিদিন ফুল দাও ঠাকুরের কাছে, মাথায় ঠাকাও পাঁচালিটা। ঘরে পাঁচালি রাখলেও জানবে অনেকটাই উপকার পাচ্ছ, কুদৃষ্টি সাড়ে সাতি থেকে রক্ষা পাওয়া যায়। আর অনেকেই বলছো বড় ঠাকুরের পত্নীর নাম কি? পত্নীর নাম বললাম মালিনী। ভালো করে ভিডিওটা দেখলে বুঝতেই পারবে, এই মালিনী ভস্ম হয়ে গেলেন বড় ঠাকুরের দৃষ্টিতে। বড় ঠাকুর কিন্তু কখনোই সেটা চাইতেন না, কিন্তু কি করবেন, ওনারই অভিশাপে উনিই ভস্ম হয়ে গেলেন। মালিনী দেবীর অভিশাপে মালিনী দেবী ভস্ম হয়ে গেলেন, কারণ উনি কখনো সঙ্গ দিতেন না কোনো স্ত্রীর সঙ্গে। যাই হোক, তোমরা তাহলে আরো অনেকে অনেক জানতে চেয়েছো যে কখন মঙ্গলবার বা অনেকে জানতে মঙ্গলবার বা অন্য দিন পুজো কি দেওয়া যাবে গ্রহরাজের। সে তুমি দিলে দিতেই পারো, কিন্তু শনিবারটা অবশ্যই দাও। গ্রহরাজের প্রতিদিনও গিয়ে পুজো দিতে পারো, এটা কোনো নিয়ম নিষেধ নেই, কিন্তু শনিবারটা কিন্তু অবশ্যই দাও। কোনো পূজা অর্চনা যদি বাড়িতে করতে চাও শনিবারই করো, নিজেও করতে পারো। যা যা জিনিস আছে একটা পাঁচালি কিনবে গ্রহরাজের মানে পূজা অর্চনার একটা বই আছে, সেইটা নিয়ে যা যা লাগবে, মধুপক্কের বাটি, কৃষ্ণ তিল, সর্ষের তেল লাগে, সবই কালো জিনিস। আর কালো বস্ত্র দান করো এই শনিবার দিনকে। দেখো তুমি এতেও অনেকটা সাড়ে সাতি বা কুদৃষ্টি থেকে রক্ষা পেয়ে যাবে। অনেক কিছু করলে বাবা গ্রহরাজ পছন্দ করে। দান করো একটু, কালো কুকুরকে খাওয়াও, কাককে খাওয়াও। কাক হচ্ছে বড় ঠাকুরের বাহন, কাককে খাওয়াও। দেখো তোমার মানে বড় ঠাকুরের অপার কৃপা করুণা লাভ করবেই করবে, এতে কোনো ভুল নেই। কিন্তু অবশ্যই বেশি কিছু উপাচার উনি পছন্দ করেন না। অবশ্যই মনের ভক্তি প্রধান, কি কহিব আর, বাবা গ্রহরাজ সবসময় বলেছে, পারলে অবশ্যই পাঁচালিটা পড়ো শনিবার দিন। আবারও বলবো, বারবারই বলবো, পাঁচালিটা অবশ্যই পড়ো। নমস্কার, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে বা কিছু জানতে ইচ্ছা করে কমেন্ট করে জানো।